বন্ধুরা শুভ সকাল। আজকে হচ্ছে আমাদের সংক্রান্তি, আজকে আমাদের, আর কালকে হয়েছে কাকিমাদের। এই জন্য কাকিমাদের বাড়ি আমরা চলে এসেছি পিঠে খেতে। ওই মা পিঠে বড়। আর এই যে তোমাদের দেখা, এই যে গাছে ভাঁড় পাতা আমি বলছিলাম, এই যে কত রস দেখো, ওই যে তিনটে ভাঁড় কাকা লেবে গেছে ওই পুকুরে, বোতলে ওই যে ভরবে। আর এই যে ডাম বালতি, এই ডামটা পুরো প্রায় ভর্তি মতন, বালতিটায় অনেকটা রস, এই রসগুলো জাল দিয়ে গুড় হবে। আর আমাদের পিঠে পার্বণ আজকে তোমাদের দেখাবো কি কি হয়। আমাদের কাছাকাছি যে মন্দিরটা আছে তোমাদের দেখিয়েছিলাম, ওই মন্দিরেও আজকে স্নান হবে, তো আমরা সেখানেও যাবো, তোমাদেরকে দেখাবো। আর আজকের কালকে কাকিমাদের যে পিঠে হয়েছে, কাকিমাদের কি কি নিয়ম সেটা তোমাদের একটুখানি দেখাই। তো এই যে তোমরা দেখতে দেখতে আসো, দেখা যাচ্ছে নিচের এটা, এই যে আলপনা পুরো ওখান থেকে, মানে ঘাটের ওইখান থেকে পুরোটা লেপা দিয়ে লেপে লেপে একদম পুরো যত দূর মন্দির পুকুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার তো পুরো দেখা যাচ্ছে।
আর এই যে লেপে লেপে এনে এটা হচ্ছে মাঝখানটা। ও কাকিমা, এখানে কি কি দিয়েছো?
এটা একটু খুলে দেখো।
এখানে কি কি দিয়েছো? এদিকে সরে আসো তুমি।
বেলপাতা, আম পাতা।
আর এখানে এই যে খামারের মধ্যেখানে একটা লাঠি গেড়ে, তার লাঠির মাথায় হচ্ছে খড়ের ইয়ে পাক দিয়ে দেওয়া হয়েছে, তারপর আমডাল আর একটা কুলডাল। কুলডাল আমাদেরও লাগে। আর এদিকটা ঘুরিয়ে দেখাও, বাটির মধ্যে দেওয়া হয়েছে এক বাটি ধান, আর যেমন পুজোর এ দেয়। নিচু করো আরো, আম পাতা, আর ওটা কি পূজা দিয়েছে, ধান এক বাটি। এই কাকাদেরটাও দেখো, ওই যে পাশে, ওইটা পাশাপাশি ওই ধান খেতে নাকি
ঠাকুর।
ঠাকুর মনে হয় ধান খেতে এসেছিল। এই যে নিচে একটা আমডাল, কুলডাল, কুলডালটা আমাদেরও লাগে, আমাদের এটাও দেখাবো। এটা কাকিমাদের, মানে আমাদের পাশের বাড়ির কাকিদের একদিন আগে হয় আর কি। ওনারা 3 দিন পিঠে খায়, ওনারা পিঠে একটু বেশি খায় বলে ওনারা 3 দিন খায়, আমরা একদিন খাই। আর এই যে এখান থেকে আবার এই যে এখান থেকে মন্দির, মন্দির থেকে আবার মোট কথা এখান থেকে লাইন দিয়ে এই যে কাদার লেপন নিয়ে গেছে এইখান দিয়ে পুরোটা, এই যে ঘর, এই ঘর, পুরো সব ঘরে। আর এই আলপনা বা এই যে যা কিছু এই যে করেছে, এটা মোটামুটি 3 দিন না গেলে হবে না, মানে পৌষ মাসের দুদিন আর মাঘ মাসের একদিন, একদিন এটা থাকবে, এটা মুছবেও না, কিছু করবে না, এটা এইরকমই থাকবে। আর 3 দিন ওনারা পিঠে খাবে, আমাদের আজকে হবে একদিন। আর আমরা আজকে যাব বিশালক্ষী মন্দিরে স্নান করতে, তো তোমরা সবাই চলে আসো, কারা কারা পিঠে খাবে এই কাকিমাদের বাড়ি। আর কখন বলেছি ও কাকিমা পিঠে বারো খাওয়া, এখনো বাড়ার নাম নেই, মানে ইনডাইরেক্ট বলতে যে তোরা চলে যা, পিঠে এখনো বাড়ে নে, ইচ্ছা নি দেওয়ার, ইচ্ছা নি, ইচ্ছা নি। দেখো তোমাদের সাক্ষী জানাতে তবে পিঠে বাড়তে আসতে চাই যে তাতে ও কাকিমা খাবো নি, আর কি করে বলতেছি তাই না, সকালে এখন এত সকালে লোক পিঠে খাবে। এই যে আমি তোমাদের এটা দেখাবো বলে এসেছিলাম। আর এই একেবারে এসেছি, কাকিমাদের বাড়ি কুল গাছও আছে বড়, এই যে ওই কুল ডাল আমাদেরও লাগবে, যেন ভাবলাম একেবারে কুল ডালটাও নিয়ে যাই।
হ্যাঁ, আজকে মাছ খাবি কেন?
কি আজকে নিরামিষ?
হ্যাঁ, আজকের মাংস খেয়ে নিরামিষ কর।
ও এসব ডিসকাস্টিং কথা।
এই আমার দেখাচ্ছিস কে? আমি সরে যা।
আচ্ছা শান্তনু দেখাবো? শান্তনু কিছু বলবে? বলো। এ বলবি না কেন? এ বিয়ে কিন্তু ছেলে, সবসময় মেয়েদের জামা পরে। এই দেখো, এই দেখো, সবসময় মেয়েদের জামা। ওর মেয়ে হবার খুব শখ, ও কিন্তু ছেলে, ও মেয়ে হবে, সবসময় মেয়েদের জামা পরে। আর আমরা সবাই গল্প করছি, কাকা কিন্তু কাকার কাজে লেগে পড়েছে। এই যে গাছে উঠে পড়েছে ভাঁড় লাগাতে, ভাঁড়গুলো সবগুলো লাবিয়ে এবারে ভালো করে ছেঁকে নেওয়া হচ্ছে, কারণ ওর মধ্যে অনেক না মৌমাছি থাকে। আসলে রসটা মিষ্টি টাইপের হয় তো, ওই জন্য গাছের মধ্যে পুরো একদম লেপে থাকে মৌমাছিগুলো। আর এই যে কাকা আর কাকিমা এই জন্য ভালো করে ছেঁকে নিচ্ছে। এখানে একবার ছাঁকা হচ্ছে, আবার যখন রস জাল দেওয়া হবে তখন একবার ছাঁকা হবে। আর এই কাকিমাদের 3 দিন পিঠে হয়, আগের দিন হয়েছে, এখনও দুদিন হবে। আজকের আমাদের পিঠে, এই জন্য রস অনেকে রস জাল দিলে গুড় হবে, অনেকে নিতে আসে, ঘরোয়া গুড় তো, এটাতে কোনো কিছু ভেজাল বা কিছু মেশানো হয়ে যায় না, হয় না, এই জন্য পাড়ার সবাই নিতে চায়। তো আমি কাজ করতে করতে এই যে তোমাদের ভিডিও করে দেখাচ্ছিলাম, এবারে গিয়ে খামারটা লেপে নিই, কারণ পুরো খামার আজকের কষ দিতে হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।